কবিতার নাম হচ্ছে বোকা জনগণ। লেখক হজরত আলী। নেতার ছেলে নেতা হয়, পুঁজি করে জনগণ। রাস্তায় সব গরিব মরে, নাই পরিবর্তন। যাদের কথায় রাস্তায় নামি নিয়ে হাতে বাঁশ, স্বার্থটুকু পুরা হলে তারাই কয় থার্ড ক্লাস। মিথ্যা যত আশা দিয়ে করে ব্যবহার, বাস্তবেতে দেখি আমি সবাই যেন দাস। কর্মকর্তা কর্মচারীর নিয়মের নাই শেষ, কর্মকর্তা সবাই মালিক হলো, কর্মীর জীবন শেষ। ধনীরা সব ধনী হচ্ছে সুদের হাত ধরে, ঋণের বোঝা মাথায় নিয়ে গরিবরা সব মরে। শেয়াল মুরগির আইন দিয়ে ব্রিটিশ করল দেশ শাসন, গরিবদেরকে মুরগি বানিয়ে কেড়ে নিল সব আসন। শিয়ালগুলোর ভাগাভাগিতে যদি হয় কোনো ভুল, মুরগিদেরকে কিছু খাবার দিয়ে পাকায় গন্ডগোল। মুরগি সবাই বোকা সোজা, বোঝে না কোনো কিছু, অল্প একটু টাকা পেলে ছুটে পিছু পিছু। পদ নিয়ে সবাই কাড়াকাড়ি, হচ্ছে না কোনো কিছু, ঋণ নিয়ে জন্ম হচ্ছে নিষ্পাপ সকল শিশু। নিজের সুখের খোঁজে আমরা কত জায়গায় যাই, দেশটা যদি উন্নতি হয় এমনিতেই আমরা পাই। জাত ভেদাভেদ ভুলে গিয়ে চলো হাতে হাত ধরি, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে স্বপ্নের দেশ গড়ি।